বলতে চাই, আজকে নবগঠিত সম্মানিত সভাপতি এবং যারা প্রতিনিধি আছেন এবং শিক্ষকদের সমন্বয় আপনারা একটা টিম গঠন করবেন। আসলে আমি শুনলাম তালা উপজেলার মধ্যে সেকেন্ড হয়েছেন, আগামীতে কীভাবে ফার্স্ট হওয়া যায়। আর ফার্স্ট হলে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নে যেমন আলেম খুলেছেন, ঠিক এই মাদ্রাসা আমার চাইবো যেন একটা আলেম এ হোক। কারণ আগামীতে যদি আমরা বিএনপি সংসদ গঠন করতে পারি, ইনশাল্লাহ এখানে একটা যেন আলেম মাদ্রাসা হোক, এটা আমাদের দাবি থাকবে, যেহেতু কমিটি স্ট্রং আছে। আর বিশেষ করে দাবি করব, সে আজকে যেমন একটা মিটিং হচ্ছে পরিস্থিতি, আগামীতে খুব দ্রুত একটা মিটিং রাখবেন অভিভাবকদেরকে নিয়ে, আসলে ছাত্রছাত্রীরা পড়ার সময় পড়ার টেবিলে থাকতেছে কিনা এটা আমাদের লক্ষ্য করা প্রয়োজন। অনেক ছাত্রছাত্রীরা দেখেন রাস্তাঘাটে দেখেন মোবাইল নিয়ে বসে অনেক সময় এ করতেছেন। আমরা এগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে যখন যাই, বিভিন্ন দোকানে যখন যাই, এই সমস্ত ছোট ভাইদেরকে বলি, তোমরা যে সময়টুকু মোবাইলে দিচ্ছ এই সময়টুকু যদি পড়ার টেবিলে বসো, তাহলে মনে হয় তোমরা আরো ভালো রেজাল্ট করতে পারবা। ঠিক আমি যেখানে যাই আমার সামনে এবং চোখে যেখানে পড়ে যে অবস্থা পড়ে আমি কিন্তু ডাইরেক্ট এই কথাগুলো বলে থাকি। কারণ আমরা এগুলো যদি না দেখি তাহলে আমাদের এই যে ছোট ছোট কোমলমতি ভাই ও বোনেরা, এরা কিন্তু অকালে ঝরে যাবে। আমরা চাই এরা সব সুশিক্ষায় শিক্ষিত হোক। আমাদের ইউনিয়নে যেমন সচিব ছিলেন, আমরা আরো সামনে ভালো ভালো অফিসার দেখতেছি আপনাদের মাধ্যমে। তাই আপনাদের সকলের কাছে সম্মানিত অ্যাডহক কমিটির সভাপতি এবং শিক্ষক এবং অভিভাবকদের কাছে দাবি থাকবো, আপনারা এই বিষয়ে আপনার নজর রাখবেন। আর আমাদের ইউনিয়ন পরিষদের থেকে আমরা যতদূর প্রয়োজন, মানে ক্রীড়া সামগ্রিক বলেন আর রাস্তা বলেন, ইনশাল্লাহ আমরা আছি এবং থাকবো। দোয়া করবেন আমরা যেন ভালো কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।